বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি Study For JOB YouTube চ্যানেলে। তো এই চ্যানেলের মাধ্যমে তোমরা বিভিন্ন গভর্নমেন্ট চাকরির পাশাপাশি বিভিন্ন প্রাইভেট চাকরির নোটিফিকেশন কিন্তু পেয়ে থাকো। তো তোমরা যারা যারা প্রাইভেট চাকরি বা গভর্নমেন্ট চাকরির নোটিফিকেশনের জন্য অপেক্ষা করে থাকো, তাদের জন্য আজকে নতুন আরেকটি প্রাইভেট চাকরির ইনফরমেশন নিয়ে চলে এসেছি। তার আগে বলতে চাই, তোমাদের যদি ইনফরমেশনটি ভালো লাগে, কোনো হেল্পফুল হয়, তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবে। তাছাড়া বেল আইকন অন করে রাখবে এবং লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই কিন্তু করবে। এই চ্যানেলের মাধ্যমে দেখতে পাচ্ছ তোমরা J R B T, Tripura police, T P S C, S S C, G D, তারপর এসএসসির আন্ডারে যতগুলো এক্সাম হয়, C P U, M T S, C G L, C H S L, Delhi police, N T P C, রেলওয়ের আন্ডারে যতগুলো এক্সাম হয়, তারপর ব্যাংক, সবগুলির ইনফরমেশন তোমরা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকবে। তাছাড়া বিভিন্ন চাকরির প্রিপারেশন কিন্তু করতে পারবে। তো দেখা যাক আজকের প্রাইভেট চাকরির নোটিফিকেশনের মধ্যে কী কী রয়েছে তোমাদের জন্য। দেখো, প্রথমেই তোমাদের রয়েছে এখানে দেখতে পাচ্ছ অন ডেটে সাতাইশ সাত দুই হাজার পঁচিশ, মানে সাতাইশ জুলাইয়ের Sunday, at Math Chowmuhani, Agartala, we need one female tele telecaller. ঠিক আছে, এখানে ফিমেল টেলিকলার প্রয়োজন রয়েছে। যারা টুয়েলভ পাস করেছে ফিমেলদের মধ্যে, তারা এখানে সবাই অ্যাপ্লাই করতে পারবে এবং তোমাদের এজ লিমিট ম্যাক্সিমাম পঁয়ত্রিশ বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। মিনিমাম কিন্তু কোনো দেওয়া হয়নি, কিন্তু ম্যাক্সিমাম পঁয়ত্রিশ বছর পর্যন্ত এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তারপর বলা হয়েছে যে ওয়ান অ্যাকাউন্ট টেলি নলিং, ঠিক আছে, সরি, নোয়িং গ্র্যাজুয়েট। তো যারা যারা টেলি জানো তাদেরও এখানে একটি ভ্যাকেন্সি কিন্তু রয়েছে, একটি টেলিকলার রয়েছে এবং যারা টেলি জানো তাদের গ্র্যাজুয়েট হতে হবে, তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু টেলিকলারের জন্য টুয়েলভ পাস করলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং টেলির জন্য তোমরা কিন্তু এখানে গ্র্যাজুয়েট হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। কীভাবে ভাবে অ্যাপ্লাই করবে, তোমাদের অ্যাপ্লাইয়ের জন্য কিন্তু বলা হয়েছে বায়োডাটা তোমাদের সেন্ড করতে হবে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এখানে তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ করে তোমরা যদি ইন্টারেস্টেড থাকো তাহলে অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। নেক্সট দেখো, এখানে বলা হয়েছে যে কর্মী আবশ্যক ওন, ঠিক আছে, এনজিও এনজিও এর ড্রাইভার ও ফিল্ড ওয়ার্কার পদে কর্মী আবশ্যক, থাকা খাওয়া ফ্রি। যোগাযোগ এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছ শ্রী আনন্দ বয়স্ক সেবা আশ্রম, আমতলী, রোজভ্যালি পার্ক সংলগ্ন। তারপরে এখানে দেখতে পাচ্ছ যে মোবাইল নাম্বার, এখানে দুইটি মোবাইল নাম্বার দেওয়া আছে, তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো ফোন করে। এটা কোথায়? এনজিও, ঠিক আছে। বাকি অ্যাড্রেস তো তোমরা দেওয়া হয়েছে, তোমরা প্রথম আগে অ্যাপ্লাই করে নাও ফোন নাম্বারটিতে যোগাযোগ করে। তারপর দেখো আরেকটি এখানে বলা হয়েছে ভ্যাকেন্সি জিবি বাজারস্থিত computer shop online form fill up, তারপর ফটোশপ জেরক্সের কাজ করার জন্য অভিজ্ঞ কর্মী চাই। সেন্ড বায়োডাটা, তোমাদের ইমেল আইডি এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছি এই ইমেল আইডির মধ্যে তোমাদের বায়োডাটা সেন্ড করার কথা বলা হয়েছে। তাছাড়া তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তাহলে এখানে তোমাদের দুইটি অপশান রয়েছে, তোমরা যেটাতে ভালো লাগে সেভাবে অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারবে।
নেক্সটে দেখো আরেকটি এখানে বলা হয়েছে যে তোমরা ত্রিপুরায় একটি স্বনামধন্য কোচিং সেন্টারের জন্য ফ্রন্ট ডেস্ক অফিস অ্যাসিস্ট্যান্ট প্রয়োজন, ঠিক আছে। এমএস ওয়ার্ড এবং এমএস এক্সেল, পাওয়ার পয়েন্ট জানা থাকতে হবে। যোগাযোগের জন্য এখানে দেখতে পাচ্ছ মোবাইল নাম্বার দিয়েছে, এই মোবাইল নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো, ঠিক আছে। কী কী জানা থাকতে হবে তোমাদের কিন্তু M S Word, M S Excel এবং পিপিটি, পাওয়ার পয়েন্ট তোমাদের এখানে জানা থাকতে হবে, তাহলে অবশ্যই এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। নেক্সটে দেখতে পাচ্ছ আরেকটি এখানে বলা হয়েছে আগরতলায় সংস্থিত প্রতিষ্ঠিত ইলেকট্রিক দোকানের জন্য কাজের উপযুক্ত ছেলে চাই। এখানে ন্যূনতম মাধ্যমিক পাস হতে হবে। দেখতে পাচ্ছ ইলেকট্রিক কম্পিউটার জানা ফ্রেশার চলবে। বায়োডাটা তোমাদের হোয়াটসঅ্যাপ করো উপযুক্ত। এখানে দেখতে পাচ্ছ এই যে মোবাইল নাম্বার দেওয়া আছে এখানে অবশ্যই তোমরা এখানে হোয়াটসঅ্যাপ করতে পারো। তোমাদের যদি কাজটি করার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে অ্যাপ্লাই করে নিতে পারো। নেক্সট দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে যে a post for a female coordinator, ঠিক আছে। ফিমেল কোঅর্ডিনেটরের জন্য office work is required for a, দেখতে পাচ্ছ যে প্রি প্রাইমারি স্কুল, ঠিক আছে। প্রি প্রাইমারি স্কুলের মধ্যে কোঅর্ডিনেটর প্রয়োজন অনলি ফর ফিমেল। যার ফিমেলটা এখানে অ্যাপ্লাই করতে পারবে, মেলটা এখানে অ্যাপ্লাই করতে পারবে না। অ্যাপ্লাই উইথিন সেভেন ডে, ঠিক আছে, সেভেন ডে সাত দিনের মধ্যে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। কীভাবে অ্যাপ্লাই করবে এখানে দেখতে পাচ্ছ বক্স নাম্বার দেওয়া হয়েছে ফলোয়িং ডে বক্স নাম্বার, এই যে বক্স নাম্বার দুশো চারে তোমরা অবশ্যই তোমাদের যে বায়োডাটাটি সেন্ড করতে পারো। তোমাদের এখানে ইমেল আইডি বা ফোন নাম্বার কিন্তু দেওয়া হয়নি, তোমরা বক্সের মাধ্যমে তোমরা পোস্ট অফিসের মাধ্যমে এখানে অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট দেখতে পাচ্ছ আরেকটি এখানে বলা হয়েছে শ্রী আনন্দ বয়স্ক সেবা আশ্রমে লেখাপড়া জানা, ঠিক আছে, বা না জানা হেল্পার ও অফিসের কাজে পুরুষ ও মহিলা কর্মী কর্মী চাই। কোথায়? আমতলী রোজভ্যালি পার্ক সংলগ্ন এলাকায়। এখানে দুটি ফোন নাম্বার দেখতে পাচ্ছ, এই দুটি ফোন নাম্বারের মধ্যে তোমরা অ্যাপ্লাই করতে পারো যদি তোমরা এই কাজটি করতে চাও। তারপর দেখো আরেকটি তোমাদের রয়েছে এখানে। তার আগে তোমাদেরকে বলতে বলতে চাই যদি ইনফরমেশনগুলি তোমাদের কোন ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু একটি সাবস্ক্রাইব করে দেবে। তোমরা কিন্তু অনেকেই ভিডিওটি দেখো কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যাও বা লাইক কমেন্ট শেয়ার না করে কিন্তু তোমরা চলে যাচ্ছ। তো তোমরা অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। এখানে কি বলা হয়েছে দেখো, এখানে বলা হয়েছে যে ওটো সিএডি, তারপর দেখো এস্টিমেশন অ্যান্ড কোস্টিং, তারপর ডিজাইন ক্যালকুলেশন, সার্ভে ক্যালকুলেশন এর কাজ জানা লোক চাই। যোগ্যতা ডিপ্লোমা, বিটেক, সিভিল। যোগাযোগের জন্য এখানে ফোন নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, আগরতলায়। তো এই ফোন নাম্বারে যোগাযোগ করে তোমরা অ্যাপ্লাই করতে পারো। এখানে কিন্তু অনেকগুলি পোস্ট রয়েছে দেখতে পাচ্ছ, তার জন্য তোমাদের কোয়ালিফিকেশনটা তোমরা এখানে দেখে নাও। সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না, যারা যারা এই কোয়ালিফিকেশনের মধ্যে আছো তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপর দেখো বলা হয়েছে একটি প্রতিষ্ঠিত দোকান ও রেস্টুরেন্টের জন্য অভিজ্ঞ লোক চাই। বয়স তোমরা বিশ থেকে পঁচিশ বছর হতে হবে। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে দেখতে পাচ্ছ, এই মোবাইল নাম্বারে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করতে পারে। এখানে বাকি ইনফরমেশন কিছু দেওয়া হয়নি। দোকান ও রেস্টুরেন্টের কাজের জন্য অভিজ্ঞতা সম্পন্ন লোক প্রয়োজন রয়েছে।
তো তাহলে এই ছিল তোমাদের আজকের কিছু প্রাইভেট চাকরির নোটিফিকেশন। তো আবারও যদি কোনো নতুন প্রাইভেট চাকরির ইনফরমেশন থাকে, তাহলে অবশ্যই তোমাদের এই চ্যানেলের মাধ্যমে কিন্তু পেয়ে যাবে। তার আগে আবারও তোমাদেরকে বলছি, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবো। এই চ্যানেলের মাধ্যমে কিন্তু গভর্নমেন্ট চাকরির নোটিফিকেশনও তোমরা পেয়ে থাকো। অনেকগুলি গভর্নমেন্ট চাকরির ইনফরমেশন কিন্তু এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়েছে। তোমরা যারা যারা এখনই দেখোনি, তোমরা অবশ্যই গিয়ে ওই যে ইনফরমেশনগুলি দেখে নাও। তোমাদের অনেকগুলি কিন্তু গভর্নমেন্ট চাকরির ফর্ম ফিল আপ কিন্তু অলরেডি চলছে।